বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ দীর্ঘ চার মাসের চিকিৎসা শেষে ঢাকায় আসছে। তাকে শুভেচ্ছা জানানোর জন্য, তাকে স্বাগত জানানোর জন্য বিএনপির লাখো লাখো নেতাকর্মী বেগম খালেদা জিয়ার সাথে জনাব তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান সহ মরহুম কোকো রহমানের স্ত্রীও আজ দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে এসেছে। বাংলাদেশের এই লাখো জনতার উত্তাল জানিয়ে দিচ্ছে বিএনপির জনপ্রিয়তা, জানিয়ে দিচ্ছে বেগম খালেদা জিয়ার প্রতি তাদের শ্রদ্ধা, ভালোবাসা। Nibir Chowdhury, Flash T V, airport, Dhaka.